এখানে আজকে সকাল থেকে পুজো হচ্ছে। আজকে 5টা 10 মিনিট নাগাদ মঙ্গল আরতি হয়েছে এবং মঙ্গল আরতির পর যজ্ঞ শুরু হয়েছে, ভোগ আরতি হয়েছে, এবার সন্ধ্যারতি বা রাত্রি মধ্যরাত্রি যে পুজোটা হয় সেটা হবে 12টা 1 মিনিটের পর। এই অনুষ্ঠান আপনার আজকে তো নয়, দয়াচাঁদ কাপুর প্রতিষ্ঠা করেছেন আজ থেকে 350 থেকে 400 বছর আগে, সেই তখন থেকে হয়ে আসছে। তো এই জন্মাষ্টমী মহোৎসব সুপ্রাচীন মহোৎসব এবং এই মহোৎসবে শুধুমাত্র বর্ধমান শহরের নয়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে অংশগ্রহণ করে। তারা এই জন্মাষ্টমী এবং নন্দ উৎসব এই দুটোতে তারা আনন্দ করে। আগামী দিন নন্দ উৎসব আছে এবং নন্দ উৎসবের পর 18ই আগস্ট থেকে 4 দিন ব্যাপী ভাগবত আছে। দিলীপ গোস্বামীজি, উনি প্রভুপাদ দিলীপ গোস্বামী, উনি ভাগবত পরিবেশন করবেন। এইভাবে আমাদের জন্মাষ্টমী উৎসব আমরা প্রত্যেক বছর পালন করে থাকি। এবং শিশুদের জন্য একটা অনুষ্ঠান থাকে, গোপাল গোবিন্দ বরণ। বাচ্চা বাচ্চা শিশুরা সেজে আসে, তাদেরকে আমরা ক্ষুদ্র একটি করে গিফট দিই, বাচ্চারাও আনন্দ পায়, আমরাও আনন্দ পাই।
আজকে কত রকম ভোগ বাবাকে দেওয়া হচ্ছে?
দেখুন, 56 ভোগ আমরা বলি, 56 ভোগের বাইরেও বহু রকম জিনিস বাবার সেবায় এসছে। আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে যেটুকু পেরেছি জোগাড় করেছি, তার বাইরে ভক্তরাও প্রচুর জিনিস নিয়ে এসছে, অতএব গুনে বলতে পারবো না কত রকমের।
আজকে ভোগের ওনার মূল ভোগ কি মানে?
আজকে তালের লুচি, তালের ঘাগড়া, তালের ফুলুরি এবং আপনার রাবড়ি, মাখন, আরও বিভিন্ন রকম।
আপনার নাম পরিচয় ব্যাপারে?
আমার নাম প্রশান্ত চক্রবর্তী, আমি রাধা কুঞ্জবিহারী মন্দিরের সেবায়ত প্রতিনিধি এবং একজন পুরোহিত।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।